বন্ধুরা, একদম লেটেস্ট নিউজ অনুযায়ী TATA MOTOR কোম্পানি কিছুদিনের জন্য আমেরিকাতে তাদের এক্সপোর্টকে স্থগিত করে দিয়েছে এবং কোম্পানির শেয়ার প্রাইস এত গ্রেট একটা ভ্যালুয়েবল কোম্পানি হওয়া সত্ত্বেও টপের থেকে চুয়ান্ন পার্সেন্ট ডিসকাউন্টে নেমে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য এই যে সাতাশ পার্সেন্ট ট্যারিফ ইন্ডিয়ান অটো ইন্ডাস্ট্রিতে লাগানো হয়েছে, সেটার জন্য কোম্পানির সেলসে অথবা প্রফিটে কতটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে বেশ কিছু ডেটার মাধ্যমে সেই পয়েন্টসগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর হন, ওয়ারেন বাফেটের মতে, ওয়ারেন বাফেট বলেন যদি কোনো গ্রেট কোম্পানিতে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য শেয়ার প্রাইস বাম্পার ডিসকাউন্টে চলে আসে, সেখানে অপরচুনিটি ক্রিয়েট হলে অবশ্যই নেগেটিভ সেন্টিমেন্টকে পজিটিভ সেন্টিমেন্টে নিজের ফরে ইউজ করা উচিত। তো সেই সূত্রটাই এই কোম্পানির ক্ষেত্রে কতটা প্রযোজ্য বা লং টার্ম ইনভেস্টরদের জন্য এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রির জন্য কোনো ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে কিনা, বা কোম্পানির বিজনেস মডেলে কোনো লং টার্ম প্রবলেম এসেছে কিনা, অথবা শর্ট টার্মে কতটা টাইম কোম্পানির জন্য নেগেটিভিটি আসতে পারে বা কতটা ডিসকাউন্টে যাওয়ার কোম্পানির চান্স রয়েছে, কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে বিজনেস মডেল এবং ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস সমস্ত পয়েন্টস ডিটেল কভার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি TATA মোটরস কোম্পানিটা নিয়ে আপনার ভরসা থাকে অথবা এই কোম্পানিটা হায়ার প্রাইসেও কেনা থাকে, তাহলে একটা পারফেক্ট ডিসিশনে পুরো ভিডিওটি দেখবার পরে আশা করছি আপনাদের আমি পৌঁছে দিতে পারবো। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আসুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলের মধ্যে এই যে ইউএসএ ট্যারিফ লাগিয়েছে তার জন্য কোম্পানির সেলসে অথবা রেভিনিউতে কতটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে সেই পয়েন্টসটা এক মিনিটে বোঝানোর চেষ্টা করছি। তো দেখুন, TATA মোটরস কোম্পানি ইন্ডিয়ার একমাত্র ভ্যালুয়েবল কোম্পানি যে কোম্পানি ফরেন মার্কেটে একটা স্ট্রং এক্সপোজার রাখে, আর ফরেন মার্কেট থেকে যখন আপনি ডলার ফর্মে প্রফিট করছেন সেটা ডেফিনেটলি আদার্স কোম্পানির তুলনায় আপনাকে কিছুটা কম্পিটিটিভ এজ প্রোভাইড করে, যে কারণেই কোম্পানির শেয়ার প্রাইসে একটি বাম্পার ধোলাই পিটাই হয়েছে। যদি আমি TATA MOTOR টোটাল কোম্পানিটার ম্যাক্সিমাম সেলসের কথা বলি, যার মধ্যে অ্যাভারেজ ফর্টি থেকে ফিফটি পার্সেন্টের বেশি এক্সপোজার, মানে ম্যাক্সিমাম সেলসটাই কোম্পানির জেএলআর গ্রুপের উপর ডিপেন্ড করে, মানে জ্যাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার। আর এই গ্রুপটা চায়না থেকে শুরু করে জাপান থেকে শুরু করে ইউএস, ইউরোপিয়ান কান্ট্রিতে একটা ভালো মার্কেট লিডিং পজিশন কোম্পানি তৈরি করেছে। আর ইউএস এর ট্যারিফের কারণে যেহেতু এই কোম্পানি ইউএসএও জেএলআর গ্রুপের থেকে একটা ম্যাক্সিমাম রেভিনিউ ডিপেন্ড করে, তার যে জেএলআর এর ম্যাক্সিমাম যে সেলসটা রয়েছে তার তিরিশ পার্সেন্ট সেলস শুধুমাত্র আমেরিকা থেকে আসে। আরও শর্ট করছি, TATA MOTOR কোম্পানির ম্যাক্সিমাম সেলসটা আসে জেএলআর থেকে, আর এই জেএলআর এর থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট রেভিনিউ শুধুমাত্র ইউএস মার্কেটের উপর ডিপেন্ড করে, আমেরিকান মার্কেটের উপর। আর ট্যারিফের জন্য এই ইউএস মার্কেটে যে থার্টি পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করছে, কোম্পানির জেএলআর গ্রুপের মধ্যে অ্যাভারেজ বারো থেকে তেরো পার্সেন্ট এবং ম্যাক্সিমাম নেগেটিভ যদি সিনারিওতে আসি তাহলে চোদ্দ পার্সেন্ট কোম্পানির রেভিনিউ ডাউন ট্রেন্ডে আসার আশঙ্কা দেখা যাচ্ছে, এটা ম্যানেজমেন্ট টিম তাদের কনকলে বলছেন।
তো ডেফিনেটলি তেরো থেকে চোদ্দ পার্সেন্ট যদি ডাউন ট্রেন্ড জেএলআর গ্রুপে আসে তাহলে সেটা কোম্পানির জন্য নেগেটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করে, কিন্তু এটা একটা শর্ট টার্ম নেগেটিভিটি, কারণ কোম্পানির কাছে ততটা ব্র্যান্ড ভ্যালু আছে যেটাকে ইউজ করে কোম্পানি ভবিষ্যতে প্রাইস হাইকিং করতে পারে। শর্ট টার্মে অবশ্যই যদি কোম্পানি প্রাইস হাইকিং নেয় তখন কোম্পানির টপ লাইন এবং বটম লাইনে ডেফিনেটলি নির্দ্বিধায় বলতে পারি যে কিছুটা নেগেটিভিটি আসতে পারে, কিন্তু শর্ট টার্মের জন্য আমার মতে এই কোম্পানিতে একটা বিশাল বড় অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, কারণ কোম্পানির ভ্যালুয়েশন অন্ততপক্ষে সেটাই বোঝানোর চেষ্টা করছে এবং ডোমেস্টিক মার্কেটে কোম্পানি ইভিতে যেভাবে ফোকাস করছে বা TATA MOTOR কোম্পানি যে সমস্ত মডেলগুলো লঞ্চ করছে, ডেফিনেটলি কোম্পানি একটা ভালো অনস্বীকার্য ভূমিকা পালন করছে। ইন্ডিয়ার অটো ইন্ডাস্ট্রিতে একটা ভালো গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখে আমরা কি ডিসিশন নিতে পারি সেটাও আমি আপনাদের বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এই যে TATA MOTOR কোম্পানিতে শর্ট টার্ম নেগেটিভিটি এসছে অথবা এই কোম্পানির শর্ট টার্ম ইউএসএ ট্যারিফের আনসার্টেনিটির জন্য আমেরিকান মার্কেটে তারা যে এক্সপোর্টকে বন্ধ রেখেছে, এটা কিন্তু শর্ট টার্ম ইম্প্যাক্ট। এমন নয় যে কোম্পানির বিজনেস বন্ধ হয়ে যাবে, কারণ কোম্পানির কাছে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং প্রাইস হাইকিং করার জন্য এই ব্র্যান্ড ভ্যালুকে ইউজ করে কোম্পানি নিজের কম্পিটিটিভ অ্যাডভান্টেজের জন্য প্রাইস হাইকিং নিতে পারবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। তো ডেফিনেটলি এটা কোনো লং টার্ম প্রবলেম নয়। তো ওয়ারেন বাফেটের সূত্র অনুযায়ী এই কোম্পানিটা পারফেক্ট ফিট বসছে, কারণ টপের থেকে চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট মতন ডিসকাউন্ট চলে এসেছে। দেখুন বারোশো টাকা হাই ছিল, যেখান থেকে পাঁচশো একানব্বইতে কোম্পানি আপনি পাচ্ছেন। টপের থেকে ডিসকাউন্টেও আছে। লার্জ ক্যাপ কোম্পানি, টাটার মতন গ্রুপ কখনো ডুপ্লিসিটি করবে না, এটাও আমাদের ভরসা রয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয়, যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে মাত্র জিরো পয়েন্ট জিরো সেভেনের পিইজি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, তো একটা বাম্পার অপরচুনিটি। এবং মাত্র ছয়ের পি রেশিও কোম্পানি এখানে ডিমান্ড করছে। দেখুন প্রাইস যদি পাঁচশো নব্বইতেই দাঁড়িয়ে যায়, পি রেশিও সূত্র হচ্ছে price divided by earning, price রয়েছে পাঁচশো একানব্বই এবং কোম্পানির রিটার্ন অন ইকুইটি কত রয়েছে এখানে উনপঞ্চাশ, একটা ভালো রিটার্ন জেনারেট করছে। যদি আমি কোম্পানির ইপিএস এ আসি এখানে পিএনএল স্টেটমেন্টে, তাহলে কন্টিনিউয়াসলি লাস্ট কিছু বছর ধরে তারা কিন্তু তাদের বটম লাইনকে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। তাহলে কোম্পানি যদি তার বটম লাইনকে কন্টিনিউ ইনক্রিজ করে এবং যে হিসেবে কোম্পানি ক্যাপেক্স করেছে, যে হিসেবে লেটেস্ট মডেলগুলো লঞ্চ করছে, আমি ভেরি রিসেন্টলি টাটার গাড়ি কিনবো বলে আমি ভিজিট করেছিলাম, বাম্পার লেভেলের কিছু মডেল লঞ্চ করছে, তো ডেফিনেটলি ভবিষ্যতে মার্কেট শেয়ার গেইন করবে। বন্ধুরা, মার্কেটের মুড এখন যেন একটা থ্রিলারের মতন হয়ে যাচ্ছে। কোনোদিন মার্কেট উপরে যাচ্ছে, আবার কোনোদিন মার্কেট নিচে যাচ্ছে, আর ধীরে ধীরে রিটেল ইনভেস্টররা লসের দিকে ঢুকে যাচ্ছে। তো এই সময় কি করবেন? এক্সপার্টদের কথা শুনুন এবং স্মার্ট ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন, কারণ মার্কেট নিচে পড়লেই টপ কোয়ালিটি কোম্পানিগুলো ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যায়, আর এটাই অ্যাকুমুলেট করার জন্য সব থেকে বেস্ট সময়। কিন্তু সব থেকে বড় কোশ্চেন, কোন কোম্পানি কিনবেন, কখন এন্ট্রি নেবেন এবং কখন এক্সিট করবেন, কি করে লসকে মিনিমাইজ করে প্রফিটকে ম্যাক্সিমাইজ করবেন।
ইউনিভেস্ট অ্যাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যারা আপনাদের ট্রেডিং জার্নিকে অনেক বেশি ইজি করে দিতে পারে।
এরা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট দ্বারা স্টক রিকমেন্ডেশন দিয়ে থাকে। শুধু রিকমেন্ডেশন নয়, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কতদূর টার্গেট রাখা উচিত, থ্রু হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে এবং ইউনিভেস্ট অ্যাপের মাধ্যমে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপটি অলরেডি চল্লিশ লক্ষের প্লাস ইউজার এই অ্যাপটিকে ইউজ করছে এবং ইটির তরফ থেকে এরা অলরেডি স্টক রিকমেন্ডেশন অ্যাওয়ার্ড পেয়ে গেছে। এদের সাবস্ক্রিপশন প্ল্যানের কথা বলতে গেলে মাত্র একশো তিরাশি টাকা মান্থলির বিনিময়, মানে পার ডে ছ টাকা থেকে সাড়ে ছ টাকার মাধ্যমে আপনারা সাবস্ক্রিপশন স্টার্টিং প্ল্যান পেয়ে যাবেন। বর্তমানে এই অ্যাপটি যদি আপনারা ইনস্টল করছেন তাহলে বর্তমানে এখানে তিনটে অফার চলছে। ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ডাউনলোড করে নেবেন। তিনটে প্রথম ফ্রি স্টক রিকমেন্ডেশন এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন এবং সাবস্ক্রিপশন প্ল্যানেও এরা অলরেডি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আর এই অফারটি শুধুমাত্র প্রথম পঁচিশ জনের জন্যই প্রযোজ্য। এই অ্যাপটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং পিন কমেন্ট সেকশনে আপনারা পেয়ে যাবেন।
তো যদি কোম্পানির আর্নিং বাড়তে থাকে তাহলে কিন্তু এই পি রেশিও ধীরে ধীরে আরো রিডিউস হতে থাকবে এবং ছয়ের পি রেশিও একদম নিশ্চিন্তে বলতে পারি একদমই সস্তা পি রেশিও, কারণ কোম্পানির আর্নিং গ্রোথ সেই সাইনটাই দিচ্ছে এবং পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে। ইন্ডিয়ার আদার্স অটোমোবাইল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো, ডাইরেক্ট প্লেয়ারগুলো সবাই একুশের উপরে পি ডিমান্ড করছে, আর এ কোম্পানি তার তিন ভাগের এক ভাগ পিতে ট্রেড করছে। কোম্পানির কাছে ডেট অবশ্যই কিছুটা হাই রয়েছে, কিন্তু এই ডেটটাকে কোম্পানি কোথায় ইউজ করছে ব্যালেন্স শিট দেখলে বুঝতে পারবেন। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি তাহলে দেখুন একটা লম্বা টাইমে কোম্পানি কন্টিনিউয়াসলি তার ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস করেছে এবং একটা ভালো পরিমাণে কন্টিনিউয়াসলি সিডাব্লিউআইপি কোম্পানি ফোকাস করছে। তাহলে কোম্পানি বিজনেস গ্রোথ হিসেবেই কিন্তু এই ডেটটাকে ইউজ করছে। এবং রিসেন্টলি দেখুন কোম্পানি তাদের ডেটকে কন্টিনিউয়াসলি রিডিউসও করছে, তাহলে কোম্পানি তার ডেটকে রিডিউস করার উপরও ফোকাস রেখেছে। তাহলে ভবিষ্যতে কোম্পানির পিএনএল স্টেটমেন্টে এখন যদি আমি আসি, এই যে একটা বড় ইন্টারেস্ট কোম্পানির মাঝখানে ঢুকেছিল অ্যাভারেজ দশ হাজার কোটি মতন, এটা কন্টিনিউয়াসলি ইন্টারেস্টকে কোম্পানি রিডিউস করবে। এবং এই নিউজটা আপনারা হয়তো শুনেছেন, টাটা ক্যাপিটাল অলরেডি আইপিওর জন্য ডিআরএইচপি ফাইল করে দিয়েছে। টাটা ক্যাপিটালে এই কোম্পানির একটা ভালো এক্সপোজার রয়েছে, সেই টাকাটা আইপিও লিস্টিং এর পরে কোম্পানির ডেট রিডিউসের কাজে ইউজ করবে। কারণ টাটার এর আগে যে কোনো আইপিও লিস্টিং এর পরে দেখবেন যেই যে গ্রুপের কাছে হোল্ডিং ছিল তারা সেই টাকাটাকে ডেট রিডিউসের কাজে ইউজ করে এবং ম্যানেজমেন্ট টিমের থেকেও কিন্তু অ্যানুয়াল রিপোর্টে সেরকমই কিছু সেন্টিমেন্ট অথবা সাইন দেখা যাচ্ছে। তো ভবিষ্যতে কোম্পানি তার ইন্টারেস্টকে যত রিডিউস করবে কোম্পানি নেট প্রফিটেবিলিটিকে তত বেশি ইনক্রিজ করতে পারবে, যে কারণে অবশ্যই কোম্পানির পি রেশিও একটা অ্যাপ্রিসিয়েশনের চান্স দেখা যাচ্ছে। কোম্পানি যদি আমি হিস্টোরিক্যাল সেলসের গ্রোথ দেখি, কন্টিনিউয়াসলি সেলস গ্রোথ করছে এবং লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে।
যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানির বটম লাইনের একটা হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে। মাঝখানে কিছু টাইমে ধরতে পারেন প্যান্ডেমিকের স্লোডাউনের জন্য চিপসেট যেহেতু কম পাওয়া যাচ্ছিল, শর্টেজ হয়ে গেছিল এবং তার সাথে সেই সময় কোম্পানি হিউজ পরিমাণে ক্যাপেক্স করছিল, যে কারণে নেগেটিভিটি কিছুটা এসেছিল, সেখান থেকে রিকভারি করে আবার কোম্পানি কন্টিনিউয়াসলি সাস্টেনেবিলিটির উপর ফোকাস করছে। যদি আমি কোম্পানির টপ লাইন গ্রোথ দেখি, লাইফ টাইম হাইস্ট রয়েছে, bottom line growth life time highest রয়েছে, return on equity life time highest রয়েছে। এক বছরে বাম্পার ডিসকাউন্টে টাটা মোটরের মতন কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। ব্যালেন্স শিটের অ্যানালাইসিস করলাম না, এর মধ্যে সমস্ত পজিটিভ সাইন দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের স্টেক অবশ্যই লাস্ট কিছু কোয়ার্টারে বেড়েছে, কিন্তু যারা টপ লেভেলে এন্ট্রি নিয়েছে সেটা তাদের দোষ। অ্যাকচুয়ালি এখন কোম্পানিতে একটা অপরচুনিটি ধীরে ধীরে ক্রিয়েট হচ্ছে। যদি আপনি এই মুহূর্তে কোম্পানিটাকে চেক করতে পারেন, আমার মনে হয় একটা ভালো অপরচুনিটি কোম্পানিতে দেখা যায়। এখানে ফ্রেশ এন্ট্রিও রয়েছে। একসময় রাকেশ ঝুনঝুনওয়ালারও এই কোম্পানিতে এন্ট্রি ছিল, জানি না এখন হয়তো স্টেক কমিয়ে দিয়েছে। তো আমার পার্সোনাল অ্যানালাইসিস অনুযায়ী টাটা মোটরস কোম্পানিটায় একটা লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য, ফ্রেশ এন্ট্রির জন্য একটা ভালো পজিশনে কোম্পানি এসে দাঁড়িয়েছে। এমন নয় যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য কোম্পানির বিজনেস বন্ধ হয়ে যাবে বা জ্যাগুয়ার ল্যান্ড রোভারের মতন এত ভালো একটা ব্র্যান্ড কোম্পানি তৈরি করতে পেরেছে, যেটাতে জাস্ট সাতাশ পার্সেন্ট ট্যারিফের জন্য কোম্পানিতে সেরকম নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। এবং চোদ্দ পার্সেন্ট কোম্পানির সেলসে যদি ডাউন ট্রেন্ড যায়, সিএলএসএ যে রিপোর্টটাও বের করেছে সেখানেও বলা হচ্ছে সিএলএসএ অলরেডি তাদের রেটকে কাট করেছে। তো অনেক ইন্টারন্যাশনাল ব্রোকার হাউস তাদের রেটকে পাঁচশো পঞ্চাশ লেভেল পর্যন্ত দেখাচ্ছে, তাদের মানে অ্যাপ্রিসিয়েটের বদলে তারা ডেপ্রিসিয়েট দেখাচ্ছে। তবে এটাই একটা অপরচুনিটি, যদি লং টার্মে ভালো একটা কোম্পানি কিনতে চাইছেন তাহলে টাটা মোটর কোম্পানি থেকে দেখা যায় বলে আমি মনে করছি। কোম্পানির সেলস গ্রোথ থেকে শুরু করে নতুন ব্র্যান্ড থেকে শুরু করে নতুন ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে ডোমেস্টিক মার্কেটের এক্সপোজার ইনক্রিজ থেকে শুরু করে সমস্ত দিকে কোম্পানি নিজের কম্পিটিশনে একদম পারফেক্ট পজিশনে ফিট বসছে। তো লং টার্মের জন্য কোম্পানিতে ইনভেস্টমেন্টের অপরচুনিটি আমার মত অনুযায়ী ক্রিয়েট হয়েছে। আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, নিজের পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কিভাবে কোম্পানিকে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করছে কিনা কি করে বুঝতে পারবেন, মার্কেট সাইকেল কিরকম করে চলে, স্টক স্পেসিফিক সাইকেল মার্কেটের তুলনায় আলাদা থাকে সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, আপনার কোম্পানি মার্কেট রিকভারি হলেও সে কোম্পানি রিকভারি নাও হতে পারে যদি আপনার কোম্পানিতে ক্যাপিটালাইজেশন ফেজ কমপ্লিট হয়ে যায়, যেখানে সমস্ত পয়েন্ট জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্সোনাল ক্লাসের পর আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না যে অপশন ট্রেডিং, সুইং ট্রেডিং, ফিউচার ট্রেডিং এসব করে এক বছরে কোটিপতি হয়ে যাব ক্লাস করলে, এরকম সেন্টিমেন্ট থাকলে প্লিজ ক্লাসে অ্যাড হবেন না বা ফোনও করবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন এই মার্কেট থেকে করতে চান, অ্যাকচুয়ালি স্টক মার্কেট ইন ডেপথে ঢুকে শিখতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধিই রাখছি। স্টক মার্কেট রিলেটেড যদি কোনো ডাউট থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবেন। আমি ম্যাক্সিমাম কোশ্চেনগুলো পড়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর আমার চ্যানেলের নাম করে কিছু ফেক আইডিও তৈরি হয়েছে ফেসবুকে। যদি লার্ন ফর আর্নের নাম করে আপনার কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে, বুঝে নেবেন সেটা ফেক আইডি, কারণ আমারই প্রোফাইল পিকচার ইউজ করে আমারই পোস্টকে ইউজ করে সেখানে পোস্ট করা হচ্ছে। তো আমার যে অরিজিনাল চ্যানেল বা অরিজিনাল ফেসবুক আইডি, সেটার লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন বা আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমার পেজের তরফ থেকে কাউকে জীবনে কোনোদিনও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয়নি এবং জীবনে কোনোদিনও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হবেও না। যদি চ্যানেলের যুক্ত হতে চাইছেন অবশ্যই লিঙ্কের মাধ্যমে আমার ডেসক্রিপশনে ইউটিউব ভিডিও লিঙ্কের মাধ্যমে আপনারা ফেসবুক চ্যানেলে যুক্ত হবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ইনভেস্টেড থাকুন, লং টার্ম ইনভেস্টমেন্টে অ্যাকচুয়ালি স্টক মার্কেটে বেটার ওয়েলথ ক্রিয়েশন করা সম্ভব। শর্ট টার্মে এখান থেকে বেরোলাম ওখানে ঢুকলাম, ওখান থেকে বেরোলাম সেখানে ঢুকলাম, এসব করে আজ অব্দি কেউ মার্কেটে সাকসেসফুল হতে পারেনি। আর এই লোয়ার লেভেলে যতদিন মার্কেট সাস্টেন করছে, আমাদের মার্কেট অপরচুনিটি দিচ্ছে লোয়ার লেভেলে গ্রেট পোর্টফোলিও তৈরি করার জন্য। এই লেভেলে বেসটাকে যতটা বড় করতে পারবেন, ভবিষ্যতে গিয়ে সেটারই বেনিফিট আপনি পাবেন। আপনি ভবিষ্যতে কতটা এই মার্কেট থেকে প্রফিটেবল হতে পারবেন সেটা ডিপেন্ড করবে আপনি ভবিষ্যতের জন্য আজকে মার্কেটে কি করছেন। তো অবশ্যই লোয়ার লেভেলে অ্যাকুমুলেট করার চেষ্টা করুন, যেটা স্ট্রং হ্যান্ড কন্টিনিউয়াসলি করছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।